আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের গণিত পাঠ্য বইয়ের অধ্যায় দুই দশমিক তিন যেটা ছিল অনুশীলনী, সেই অনুশীলনীর উনিশ নং প্রশ্ন পর্যন্ত। সো আজকের এই ভিডিওতে আমরা বিশ নং কোয়েশ্চেন থেকে শুরু করবো এবং বাইশ নং কোয়েশ্চেন পর্যন্ত সবগুলো ম্যাথ সমাধান করার চেষ্টা করব। সো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলো আমরা আমাদের ভিডিওর মূল আলোচনা শুরু করে দিই। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছ থেকে ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আমাদের এই চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো এবং আমাদের এই চ্যানেলের কোনো ভিডিও যদি তোমার কাছে কোনো রকমের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সো চলো আমরা একটু সমাধান করি। তো তিনটা এই তিনটা কোশ্চেন সমাধান করার জন্য আমরা চলে যাচ্ছি সরাসরি আমাদের গাইডের মধ্যে। সো গাইড থেকে মূলত আমরা এই কোশ্চেনগুলো সমাধান করবো। সো বিশ নাম্বার কোশ্চেনটা কী বলা হয়েছে খেয়াল করো। পাঁচ জোড়া গরু দ্বারা একজন কৃষক পাঁচ পাঁচ জোড়া গরু দ্বারা আট দিনে আশি হেক্টর জমি চাষ করতে পারেন। তিনি সাত জোড়া গরু দ্বারা বারো দিনে কত হেক্টর জমি চাষ করতে পারবেন এটা আমাদেরকে বের করতে হবে। সো এটা কিন্তু মনে মনে তোমরা কিন্তু অনেকটা অনুমান করতে পেরেছো, অনেকটা মনে করো যে একটা কাজ করতে মানুষ কত লাগে এই টাইপের অঙ্ক তোমাদের একটু দেখাই আমি অঙ্কটা, তাহলে তোমাদের মনে হবে। এই যে অনেকটা মনে করো যে এই যে এগারো নং কোয়েশ্চেনটার মতো অনেকটা, ঠিক আছে। সো এটা যদি তোমরা বুঝে থাকো তাহলে এই কোয়েশ্চেনটা তোমরা নিজেরাই পারবা। তারপর আমি বুঝিয়ে দিচ্ছি একটু। পাঁচ জোড়া গরু আট দিনে জমি চাষ করেন আট চল্লিশ হেক্টর, তাহলে এক জোড়া গরু দ্বারা আট দিনে যদি জমি চাষ করেন তাহলে তিনি অবশ্যই কম আরও কম জায়গায় চাষ করতে পারবেন, তাহলে চল্লিশ ভাগের পাঁচ হচ্ছে। আবার এক জোড়া গরু দ্বারা এক একদিনে তিনি তিনি যদি জমি চাষ করেন তাহলে কিন্তু জমিটা আরও কম মানে আরও কম তিনি চাষ করতে পারবেন, সেই জন্য আটটা যেটা রয়েছে সেটা নিচে চলে গেছে। সাত দিন, এবার দেখো সাত জোড়া গরু যদি একদিনে কাজ করে তাহলে সময় বেশি লাগবে, মানে তারা কিন্তু বেশি পরিমাণ জমি চাষ করতে পারবে, সেই জন্য সাতটা উপরে চলে গিয়েছে। আবার সাত জোড়া গরু দ্বারা যদি তিনি বারো দিনে জমি চাষ করেন তাহলে এটা আরও বেশি হবে, তাই বারোটা উপরে চলে গেছে। আমাদের উত্তর কত আসতেছে চৌরাশি হেক্টর, ঠিক আছে। তো এবার দেখো একুশ নাম্বার কোয়েশ্চেনটা কী বলা হয়েছে। লিলি একা একটি কাজ দশ ঘন্টায় করতে পারেন, মিলি একা ওই কাজটি আট ঘন্টায় করতে পারেন, ঠিক আছে। মিলি লিলি ও মিলি একত্রে ওই কাজটি কত ঘন্টায় করতে পারবেন, ঠিক আছে। তো এবার বুঝো কি বলা হয়েছে। এখান থেকে আমরা বার করবো প্রথমে যে লিলি এক ঘন্টায় কতটুকু করতে পারে এবং মিলি এক ঘন্টায় কতটুকু কাজ করতে পারে, সেইটা ফার্স্টে আমরা আগে বার করবো। বার করার পর দেখবো যে তারা একত্রে এক ঘন্টায় কতটুকু করতে পারে। দেখতে পাচ্ছ একত্রে এক ঘন্টায় কতটুকু করতে পারে, তার মানে মিলি ও লিলি একত্রে চল্লিশ ভাগের নয় অংশ করে এক ঘন্টায়, তার মানে একবার সম্পূর্ণ অংশ করতে পারবে হচ্ছে চার সমস্ত নয় ভাগে চার ঘন্টায়, ঠিক আছে। সো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। বাইশ নং কোশ্চেনটা কী বলা হয়েছে খেয়াল করো। দুটি নল দ্বারা একটি খালি চৌবাচ্চা যথাক্রমে বিশ মিনিটে এবং তিরিশ মিনিটে পানি পূর্ণ করা যায়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুটি নল একসাথে খুলে দেওয়া হলো। কি বলা হয়েছে? একসাথে খুলে দেওয়া হয়েছে। প্রথম নলটি কখন বন্ধ করলে চৌবাচ্চাটি আঠারো মিনিটে পানি পূর্ণ হবে? এরকম একটা ম্যাথ কিন্তু আমরা বইয়ের উদাহরণে করেছিলাম মেবি। সো এটা কিন্তু তোমরা খুব সহজেই পারবে। দেখো দ্বিতীয় নল যেটা রয়েছে, দ্বিতীয় নল কিন্তু এই আঠারো মিনিট পর্যন্ত চলবে, প্রথম মিনিট থেকে আঠারো মিনিট পর্যন্ত, বাট প্রথম নলটা আমরা কিছুক্ষণ পর বন্ধ করে দিব।
সো দ্বিতীয় নলটি তিরিশ মিনিটে পূর্ণ করে একটি চৌবাচ্চা, তার মানে আঠারো মিনিটে পূর্ণ করবে কত? পাঁচ ভাগের তিন অংশ চৌবাচ্চা। তাহলে অবশিষ্ট থাকতেছে কত আমাদের? পাঁচ ভাগের তিন অংশ, যা প্রথম নল দ্বারা কিন্তু পূর্ণ করবে, তাই না? এটা তোমরা কি ধরতে পেরেছো? আচ্ছা, প্রথম নল দ্বারা সম্পূর্ণ চৌবাচ্চা পূর্ণ হয় বিশ মিনিটে, সুতরাং পাঁচ ভাগের দুই অংশ পূর্ণ হবে আমাদের আট মিনিটে। সো এই হচ্ছে আমাদের উত্তর। সো আশা করি এটা তোমরা সব কিছু বুঝতে পেরেছো। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবে। তো আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।